গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে সুপ্রভাত। এখন ঘড়িতে বাজে 5:30। দরজা খুলে একটু জল দিয়ে দিলাম। তারপরে মামাম স্কুলে চলে যাওয়ার পরে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করতে। আর মর্নিং ওয়াক করতে এসেই সবার প্রথমেই দু শালিকের দর্শন পেলাম। কথায় বলে দু শালিক দেখা নাকি খুবই শুভ। আশা করি দিনটা খুব ভালো যাবে। প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠে একটাই আশা করি যে আজকের দিনটা যেন ভালো যায়। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো একসময় আমাদের ওখানে বনে জঙ্গলে হয়ে থাকতো। আর এখানে কিন্তু এই গাছগুলো নার্সারিতেই কিনতে পাওয়া যায়। আর এই পাখিগুলোর কথা ভুলে গেলে তো হবে না, ভাবলাম এদেরও আবার একটু শেয়ার করি। এরা রোজ আমাকে দেখে এরকম উড়ে যায়, আর আমার কিন্তু উঠতে দেখতে বেশ ভালো লাগে। সূর্যটা এখনও উঠে পারেনি, উঠবো উঠবো করছে, সবে লাল আলো নিয়ে বেরিয়েছে। মেঘটা ভাবছে আমি ঢেকে রাখবো, কিন্তু ঢেকে রাখতে পারছে না। একটা মজার ব্যাপার হচ্ছে, একদিকে সূর্য উঠছে, অপরদিকে কিন্তু চাঁদও রয়েছে। এখানেই একটা মজার ব্যাপার, সবসময় কিন্তু আকাশের চাঁদটা থাকে। আর বাড়ি আসার পরে দেখি আমার মেয়ে স্কুটারের চাকাটা ভেঙে ফেলেছে, মানে স্কুটারটা গেল। এটা আমি রাতে খেয়াল করিনি, সকালে উঠেই দেখলাম। যাই হোক, এবার আবার বায়না শুরু করবে, আমাকে একটা নতুন স্কুটার কিনে দাও।
ও, একটা ফুল ফুটেছে আজকে, না তিনটে ফুল ফুটেছে আজকে, তিনটে। বাহ, গাঁদা ফুল গাছ দুটো বেশ বড় হয়ে গেছে। এখানেই থাক, কারণ তুলে লাগাতে গেলে মরে যেতে পারে। এখানে গাছ তুলে লাগালে মরে যায়। এই গাছটা যে একটা জঙ্গল গাছ হয়েছে, এটা তুলে দিতে হবে। পালং শাকটা কী করবো, রাখবো না তুলে দেবো বুঝতে পারছি না। পালং শাকটা তুলে দিই আজকে, এইটা তুলবো। আর টমেটো গাছে তো ফুল হয়েছে, বাট টমেটো হবে কিনা কে জানে। এত বড় বড় গাছ হয়েছে। দেখি আজকে কটা উচ্ছে পাতা তুলবো, উচ্ছে পাতার বড়া করবো। তুলেই নি, তুলবো বলে রেখে না দিয়ে তুলে নি। অনেক উচ্ছে গাছ হয়েছে। একটা এখানে উচ্ছে গাছ, একটার থেকে এত ছড়িয়ে গেছে, একটা গাছই এত বড় হয়ে গেছে। উপরে উঠে পারতে হবে, এখানে দাঁড়িয়ে হচ্ছে না, এই উপরটা পা রেখে পারতে হবে। দেখি পারি কি না। ইয়েস, হয়ে গেছে।
মাঝে মাঝে এক দুটো পাতা ছেঁড়াও ভালো, গাছের গ্রোথটা একটু কমে যায় আর ফলটা ভালো হয়। ভিতরে যেগুলো ডগাগুলো আছে ওগুলো তো তুলতে পারবো না, বাইরেগুলো থেকে তুলি। আজ উচ্ছে পাতার বড়া করবো। সঙ্গে কুমড়ো ফুলটাও তুলে নিই। তিনটে কুমড়ো ফুল হয়েছে। কুমড়ো দুটো এসছিল, কিন্তু এখানে কুমড়ো হয় না বললাম না, ওই যে পড়ে গেছে। দুটো এসছিল, আগেও দুটো এসছিল, সে দুটোও পড়ে গেছে। এখানে কুমড়ো হতে চায় না। দেখি কটা লঙ্কা তোলা যায় কি না, একটু লঙ্কাও তুলে নিই একবারে। এত বড় একটা পালং শাক হয়েছে, এই যে এত বড়, মানে আমার থেকে লম্বা হবে পালং শাকটা। অনেক বড় একটা পালং শাক তুলেছি, অনেকটা শাক নিয়েছি। এই যে পালং শাক আছে, কলমি শাক আছে, এই যে কলমি শাক, পালং শাক, লাল ডাঁটা শাক, এই যে এই পাশে আছে লাল ডাঁটা শাক। অনেক রকম শাক তুলে নিয়েছি। আজকে শাক ভাজা করব আর কুমড়ো ফুলের বড়া করব আর উচ্ছে পাতার বড়া করব। কয়েকটা মটরশুঁটিও হয়েছে, মটরশুঁটিও তুলে নিয়েছি। তো আজকে রান্না কি কি হবে সব রেডি হয়ে গেল সকালবেলায়। এবার এখনও ঘরে ঢুকিনি, এবার যাব ঘরে। কালকে রাতে সোমনাথ আসার সময় এইটা নিয়ে এসছে, তো আমি ভালো করে দেখিনি জিনিসটা কি। এই শাকগুলো তুলে রেখেছি, এখন বেছে না জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ অনেক বালি আছে, বালিটা চলে যাবে। আর এই কুমড়ো ফুল আর এই উচ্ছে পাতা এগুলোও কিন্তু আমি বড়া করার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিই, কারণ এর গায়ে কিন্তু অনেক ধুলো থাকে। এখানে যেহেতু অনেক ধুলো হাওয়া হয়। এই দেখো, বাবারে বাবা, কত বড় একটা লাউ। সোমনাথ বলেছে, বাট আমি দেখিনি, প্যাকেটটা সাইড করে রাখা ছিল, এই এখন আমি বের করে দেখছি। এত বড় একটা লাউ আমি কতদিন ধরে খাবো? মা গো মা, দেখো লাউটা, শুধু দেখো। এই লাউটা নিশ্চয়ই ওদের ক্যাম্পে কোথাও হয়েছে, সোমনাথকে দিয়েছে খেতে। এত বড় একটা লাউ এখানে কত দাম হবে জানো? এখানে অনেক দাম হবে লাউয়ের, কিন্তু বেশ দাম। আর এই লাউগুলো কিন্তু এখানে পাওয়া যায় না। আমি লাস্ট কবার গাছ লাগিয়েছিলাম, এবার আর গাছ লাগানো হয়নি। আসলে লাগিয়েছিলাম গাছটা, কিন্তু বিড়ালে নষ্ট করে দিয়েছে গাছ, আর আমার কাছে কোনো দানা নেই, আর লাগাতেও পারিনি। এবার ইন্ডিয়া থেকে দানা আনাতে হবে, আর নাহলে এদের জিজ্ঞাসা করতে হবে এরা দানাটা কোথায় পেয়েছে। কিন্তু কাকে জিজ্ঞাসা করবো, আমি তো চিনিও না জানিও না, সোমনাথ জিজ্ঞাসাও করবে না। কত বড় একটা লাউ, বাবারে বাবা। এবার চিংড়ি মাছ আনতে হবে, লাউটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। আর কি কীভাবে খাওয়া যায়, লাউ দিয়ে চিংড়ি মাছ তো ভীষণ ভালো লাগে, আর তো কিছু মাথায় আসছে না। লাউ ঘন্ট ভালো লাগে, লাউ ডাল তো নর্মালি আমরা খাই, কিন্তু চিংড়ি মাছ, এই লাউটা চিংড়ি মাছ দিয়েই করবো। কত বড় একটা লাউ এসছে। আজকে আর করবো না, কারণ আজকে চিংড়ি মাছ আমার ঘরে নেই। সোমনাথকে বলবো চিংড়ি মাছ নিয়ে আসতে, কালকে থার্সডে, এখন দুদিন থাকবে কি না ঘরে লাউটা সেটাও জানি না, কারণ ফ্রেশ লাউ তো, এটা ফ্রিজে রাখার আমার ইচ্ছে নেই। তবু দেখি সোমনাথকে একবার জিজ্ঞাসা করে নেবো, যদি চিংড়ি মাছটা এনে দিতে পারে তাহলে লাউটা কালকেই রান্না করব। ফ্রেশ লাউ এ ফ্রিজে ঢুকিয়ে শুধু শুধু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করব। আজকে আমি ব্রেকফাস্টে খিচুড়ি খাবো। আমার বাসি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। কালকে রাতে সোমনাথের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, তো একটু বেশি করে বানিয়েছিলাম যাতে থেকে যায় আর আমি সকালে খেতে পারি। আমি তো রাতে খাই না, তো প্রেশার করে বানিয়েছিলাম, তো বেশ অনেকটাই থেকে গেছে। আমার ব্রেকফাস্টে খেয়েও অনেকটা থেকে যাবে। আমি কিন্তু বাসি খিচুড়ি ভীষণ ভালোবাসি, জানি না কে কে ভালোবাসো, আমার খুব ভালো লাগে বাসি খিচুড়ি। তো একটু আচার দিয়ে খেয়ে নেব। এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। যেহেতু খিচুড়ি খুব বেশি খাবো না, অল্প খাবো, কিন্তু একটু থেকে যাবে। আবার বলা যায় না, সোমনাথ তো খুব ভালোবাসে, এসে কান্না বলে আমাকে একটু খিচুড়ি দাও। তো আমি এবার ব্রেকফাস্টটা করে নিই।
খেতে খেতে দেখি হেলিকপ্টার আওয়াজ, তো আমি তো আর হেলিকপ্টারের আওয়াজ শুনে চুপ করে থাকতে পারি না। বাবা, একসঙ্গে কতগুলো হেলিকপ্টার গেল! ও মা, আমি যখন দরজাটা ওপেন করলাম তখন অলরেডি কতগুলো চলে গেছে, অনেকগুলো হেলিকপ্টার একসঙ্গে।
কে জানে কেন এতগুলো হেলিকপ্টার তো একসঙ্গে যায় না। কালকে মামামের স্কুলে একটা ক্রাফটিং কম্পিটিশান আছে, তো কিছু পেপার কাটিংয়ের ব্যাপার আছে, আর ঘরে প্র্যাকটিসও করানো দরকার ছিল। তো আগের দিন আমি করিয়েছিলাম প্র্যাকটিস, তো আজকে মামাম বললাম আগের দিন আমি দেখিয়ে দিয়েছি, আজকে আমি বললাম যে আজকে তুমি নিজে নিজে করবে, আজকে আমি তোমার কাছে থাকবো না, তোমাকে দেখিয়ে দেবো না। তো বললো ঠিক আছে তুমি কেটে রেখো, আমি
এসে তারপরে আমি বানাবো। আমি বললাম হ্যাঁ, তুমি যদি নিজে না বানাও তাহলে ওখানে গিয়ে ভুলে যেতে পারো, ভুল হয়ে যেতে পারে, তাই ঘরে অবশ্যই একটু প্র্যাকটিস করে নিও। আর টিচারও মেসেজ করে বলেছে বাচ্চাদের প্র্যাকটিস করানোর জন্য, কারণ এটা একটা কম্পিটিশন, বাচ্চাদের সব বাচ্চারা করবে। তো আমি কেটে রাখলাম, ও এসে করবে, দেখি কি বলে। কালার পেপার দিয়েছি আজকে, কালকে অবশ্য কালার পেপারই করতে হবে। আগের দিন প্রথম দিন যেদিন প্র্যাকটিস করালাম সেদিন পুরো হোয়াইট কালারে করিয়েছি আর আমি সঙ্গে ছিলাম, কিন্তু আজকে ওকে পুরোটা ছেড়ে দেবো, বলবো নিজে করার জন্য। এই দেখো কেটে নিয়ে এসে পেপারগুলো কেটে দিয়েছি, অনেক বেশ কটা পেপার এরকম কাটানো। তো ওকে আজকে আমি গ্রিন কালার আর ইয়েলো কালারে করাবো, কিন্তু কালকে স্কুলে ও আমি শিওর গ্রিন কালার করতে চাইবে না, কারণ ওর পছন্দের কালার হচ্ছে পিঙ্ক আর ইয়েলো। ও কেন বলে যে আমি পিঙ্ক কালার করব, তার জন্য আজকে আর প্র্যাকটিসের জন্য পিঙ্ক কালারটা দিলাম না, কালার পেপার একটু কম আছে। দেখি এইটা করার পরে ও যে কালার বলবে আবার সেই কালারের পেপার আমাকে কেটে রাখতে হবে। এই যে পেপারগুলো কেটে দিয়েছি, তো মাম্মা এসে করবে। তো এখন ঘড়িতে বাজে 11টা, কত বেজে গেছে, 11টা 26-27 হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে যাই, মামাকে গিয়ে নিয়ে আসি, ওর আসার সময় হয়ে গেছে। কি বলো?
লাড্ডু।
হ্যাঁ, তোমার বাবা কালকে নিয়ে এসছে লাড্ডু।
লাড্ডু।
তোর বাবা, ওর বাবাকে কালকে ওর বাবা কি কাণ্ড করেছে শোনো সবাই। ওর বাবাকে বলা হয়েছে মিল্ক নিয়ে আসতে, আর ওর বাবা শুনেছে সুইট, ওর বাবা লাড্ডু নিয়ে এসে হাজির হয়েছে, তাই না?
বাবা
মিল্ক আনতেই ভুলে গেছে।
কান্না করেছে বাবা।
কেন কান্না করবে?
আমি বলেছি যে বাবা একটা কান্না করেছে।
কান্না না, কাণ্ড করেছে বললাম।
কাণ্ড?
হুম, কাণ্ড। তোর বাবাকে মিল্ক আনতে বলেছি, তোর বাবা মিল্ক না নিয়ে এসে লাড্ডু নিয়ে চলে এসছে।
বাবা ইংলিশে জানে না।
না, তুই যে ভয়েস মেসেজটা পাঠিয়েছিস বাবা ঠিক করে শোনেই নি। বাবা ভেবেছে কি মকর সংক্রান্তি পুজো, পুজোর জন্য লাড্ডু নিয়ে যাই, সে লাড্ডু নিয়ে চলে এসছে। সে
তখন
এটা কি খেলা?
সে তো নিয়ে যাবে।
আজকে জানো তো মাম্মাম কি করবে? আজকে মাম্মাম একটা টেডি বিয়ার বানাবে, তাই না? আজকে গ্রিন কালারের একটা টেডি বিয়ার বানাবে। মাম্মাম পেপার কেটে রেখেছে, কোথায় গেল? দেখো, আগের দিন মাম্মাম এই টেডি বিয়ারটা বানিয়েছে, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এই টেডি বিয়ারটা মাম্মাম বানিয়েছে আগের দিন। আজকে মাম্মাম একটা গ্রিন কালারের বানাবে। করবে স্কুলে ক্রাফটিং কম্পিটিশনে কি কালারের টেডি?
কালকে স্কুলে ক্রাফট কম্পিটিশন?
হ্যাঁ, কালকে।
হ্যাঁ, তোমার জন্য পেপার কেটে রেখেছি তো আজকে বাড়িতে।
আমি অরেঞ্জ কালার করব।
না, অরেঞ্জ কালার না, আজকে আমি ঘরে তোমার জন্য গ্রিন কালারে কেটে রেখেছি।
না না, কালকে আমি স্কুলে অরেঞ্জ কালার করব।
অরেঞ্জ কালারের টেডি বিয়ার বানাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেটা জানি না তো তুমি কোন কালারে করবে জানি না বলে আমি পেপার কেটে রাখিনি, তোমার কাছ থেকে শুনবো তারপরে পেপার কেটে রাখবো। এই দেখো আবার আন্টি আজকে পঙ্গলের জন্য কত কিছু দিয়ে গেছে। এই দেখো এটা, এই দেখো কত কিছু দিয়ে গেছে আন্টি, দেখি এই দেখো, দেখেছো আন্টিদের ফেস্টিভ্যাল না, পঙ্গল একটা ফেস্টিভ্যাল, 3 দিন ফেস্টিভ্যালটা হয় জানো তো, তাই আন্টি 3 দিন ধরে আমাদের খাবার দিয়ে যাচ্ছে।
কি
দেখো কত খাবার দিয়ে গেছে আন্টি পঙ্গলের জন্য, দেখেছো? হ্যাঁ এটা স্পাইসি, বাট এটার মধ্যে কোকোনাট আছে, এইগুলো স্পাইসি হবে না, এটা স্পাইসি। ঠিক আছে, কতটা করে দিয়ে গেছে বাবারে বাবা আন্টিদের পঙ্গল। চলো এবার ইউনিফর্মটা চেঞ্জ করে নাও আমার সোনা পাখি। দেখো মানে স্কুল থেকে ফেরার পরে ও যে কি করে আমার সঙ্গে, দেখো এবার এরকম চলবে 15 মিনিট 20 মিনিট এরকম করেই কাটিয়ে দেবে, তারপরে করাতে হবে স্নান। দেখো অবস্থা, বাবা আমার আর চুল নেই, সব চুল গেল রে, টেনে টেনে চিত্তে চিত্তে আমার আর চুল নেই। কি করছিস দুষ্টু?
চুল বড় হয়ে যাবে।
না না ওরম করে না মা, ওরম করে না। উফ দেখো অবস্থা, দেখো আমার।
বুট বানিয়ে দেবো তোমাকে।
কখনো কখনো কম এনে আমার চুলগুলো সব ঠিক করে দেবে, ক্লিপ লাগিয়ে দেবে, আবার কখনো কখনো মেকআপ করাবে, যে কত কিছু করে, সব এক্সপেরিমেন্ট আমার উপরে। আবার কি হলো? আসছে আসছে আসছে। বাধা অবস্থায় কম করে না মাম্মাম, বাধা অবস্থায় কম করতে নেই। আরে লাগে তো মামা, লাগছে কিন্তু, সত্যি লাগছে মা। উফ উফ মামা লাগছে মাম্মা, একটু বেশি বেশি করে করছিস আবার।
তুমি তো এখনো বুট হওনি, উড়িয়ে দিও না।
আলু ও চুলে লাগছে, চুলে লাগছে, আরে চুলে লাগছে, চুলটা খুলে নে, চুলে লাগছে।
আমি তোমাকে তোমাকে ব্যথা করবো
আবার লাগে ঠান্ডা, তো ঠান্ডা লাগছে না মামা?
না।
আমার কেন ঠান্ডা লাগছে কি জানি, আজকে মনে হয় মর্নিং ওয়াক করে ঠান্ডা লেগে গেছে। আজকে খুব ঠান্ডা ছিল সকালবেলাটা, খুব ঠান্ডা ছিল। মুখ টুক পুরো মনে হয় মামা তোর নোজে সিঁদুর লেগে গেছে, দেখ নোজে সিঁদুর লেগে গেছে।
কি করে
আমার মাথার থেকে তুই দুষ্টু করেছিস, সিঁদুরটা লেগে গেছে। হয়েছে মামা, এবার চলো নাই করতে যেতে হবে মা।
মা আস্তে আস্তে সব গ্লিটারগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে হয় খুলে গেছে জানিস তো, যে গাম লাগিয়ে দিয়েছিল না বাবা, সেটা মনে হয় খুলে গেছে, গামটা মনে হয় সরে গেছে বুঝছিস, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। তো তোরটা দিস না মা, তোরটা আমার মাথায় হেয়ারে দিস না মা, তোরটা দিস না মা, আমারটা দিয়েই কর, তোরটা দিস না। এ দেখি তোরটা খুলে যাচ্ছে এটা, এ দেখ এখানে এখানে লুজ হয়ে গেছে, দেখ এখানে লুজ হয়ে গেছে, ওই জন্য বেরিয়ে আসছে ওগুলো। তোমারটা আমার এই হেয়ারে দেবে না মা, তুমি তোমার স্কিন আলাদা, দেখো না বাবারটা আলাদা, তোমারটা আলাদা, আমারটা আলাদা।
আর তোমাকে কত সুন্দর বানিয়ে দেবো, লিপস্টিকও পরাবো।
না এখন আর লিপস্টিক পরাতে হবে না,
আমি লিপস্টিক পরিয়ে দেবো, তুমি উঠিয়ে দেবে।
না এখন না মা, এখন না, পরে পরে করিও মা, পরে করিও, পরে করিও।
আমি বিকেলবেলায় করিও।
আচ্ছা বিকেলবেলা করিও, বিকেলবেলা, বিকেলবেলা, বিকেলবেলা।
আমি সুন্দর মেকআপ করাতে পারবো।
চুন্ন? আচ্ছা ঠিক আছে করিয়ে দিও।
তুমি দেখে পুরো অবাক হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ না, আমি শুধু এরকম করে এরকম করে একবার দেবো, ব্লাশ একবার দেবো, দু পাশে লিপস্টিক এখানটায় এখানটায় দেবো, তারপরে পাউডার লাগাবো, তারপরে হয়ে যাবে।
ভূতনি বানিয়ে দিবি না তো? সে আগের দিনের মতো ভূতনি বানিয়ে দিবি না তো? হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ওদিক ঘুরে বল, আচ্ছা এদিক ঘুরে বল।
আবার কাজল। ওকে।
ওকে।
আরে
আচ্ছা আগের দিনের মতো ভূতনি বানিয়ে দিবি না তো?
ঠিক আছে, আগের দিন কোথায় করেছিলাম?
আগে একদিন ভূতনি বানিয়ে দিয়েছিলে না, পুরো ভূত বানিয়ে দিয়েছিলে না আমাকে?
হ্যাঁ বানাবো না না।
হ্যাঁ সত্যি বানাবি না তো? এবার ভালো মেকআপ করবি সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার নাই করবো মা, এবার নাই করতে হবে।
দেখো তোমার হেয়ারটা আমি সুন্দর বানাই।
আচ্ছা thank you, thank you, thank you so much.
এই এদিক ঘোরাও।
আচ্ছা নাও। হয়েছে?
না
দেখো কত সুন্দর সাজিয়ে দিচ্ছে, বাহ বাহ ভালো হয়েছে তো।
না না, দাঁড়া দাঁড়া,
আবার কি হলো,
ভুল করে দিয়েছি আমি।
ভুল হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা আবার ঠিক করে নাও তাহলে, কোথায় কি হলো। আমাকে সাজাচ্ছে। তো হয়ে গেল আমার সাজ, এবার মামুকে নাই করাতে যাব। চলো এবার নাই করে নাও।
না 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 না।
এই যে আমার পাশে যে আছে তামিলের, ওনাদের পঙ্গলটা ওনাদের খুব বড় একটা ফেস্টিভ্যাল, 3 দিন নাকি ওনাদের ছুটি থাকে, আর 3 দিন 3 রকমের জিনিস হয়। তো উনি সেটা বললো, শুনলাম, সত্যি ভীষণ ভালো লাগলো।
তবে একটা জিনিস দেখলাম যে ওনাদের যেগুলো আছে আমাদের মধ্যেও কিন্তু সেগুলো আছে, তবে আগে পিছে। আমাদের কিছু জিনিস অন্য সময় হয়, কিছু জিনিস ওনাদের এই সময় হচ্ছে, এরকম করেই আছে। কিন্তু সবার মধ্যেই আমাদের যে হিন্দুদের জিনিসগুলো, যে কালচারগুলো সবার মধ্যেই আছে, সব জায়গায় আছে, কিন্তু এক এক রকম করে। তো এটা হচ্ছে, এটার নাম কি ভুলে গেলাম কি, এটা হচ্ছে কোকোনাট রাইস, এটা কার্ড রাইস, আর এটা মনে হয় এই দুটো নামটা আমি ঠিক ভুলে গেলাম, কি যেন নামটা বলে গেল, আমি ভুলে গেলাম। যাই হোক, এটা মনে হয় সাম্বার রাইস, এটা রাসাম রাইস, এটা সাম্বার রাইস, এটা রাসাম রাইস। আর এটা হচ্ছে গুড় দিয়ে বানানো, এটা হচ্ছে পায়সাম সাদা, এরকম কিছু একটা নাম ভুলে গেলাম, উনি বলে গেল, মনে করে রাখতে হবে। দেখো কত খাবার দিয়ে গেছে। তবে আমার
কিন্তু ভীষণ ভালো লাগে কেউ কিছু দিয়ে গেলে, আর এত কিছু নতুন নতুন জিনিস, এগুলো সব সাউথ ইন্ডিয়ান ডিশ, আর আমার বেশ ভালো লাগে। এনাদের থেকে আমি নামগুলো শুনি, শিখি, কি করে কি বানায়, কি করে কি করে, এনাদের থেকে কিন্তু আমি অনেকটাই শিখি।
আগে স্টাডি, সব কিছুর আগে স্টাডি।
কি স্টাডি করবি?
হোমওয়ার্ক।
হোমওয়ার্ক একটা আছে ইভিএস এর।
ইভিএস কি?
কি ইভিএস কি?
ওই ডিমটা।
হ্যাঁ
হ্যাঁ, ডিম বললাম আমি।
হ্যাঁ, ইভিএস এ ওটা আছে, তাহলে ওইটা আগে করবি?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও তো কাট পেস্ট, ওটাও তো কাট করা আর পেস্ট করা।
আর কি হোমওয়ার্ক আছে? আর কি আছে?
আর কোনো হোমওয়ার্ক নেই আজকে। কালকে কম্পিটিশন আছে তো, ওটার জন্য প্র্যাকটিস করার জন্য মেসেজ করেছে টিচার। টিচার বলেছে যে ভালো করে প্র্যাকটিস করাতে। ওকে, তো তুমি আগে প্র্যাকটিসটা করে নাও শানবি।
না।
হোমওয়ার্ক তো ইজি।
না, আমাকে অন্যটা করো।
কি করবে বলো?
হোমওয়ার্কটা।
হ্যাঁ,
তাড়াতাড়ি করবো আগে।
আচ্ছা তাহলে আমি বাইরে জামা প্যান্ট আছে ওগুলো তুলে নিয়ে আসি, তারপর করাচ্ছি। ওকে?
আম্মা এই সাইডটা পড়তে।
চলো আমি জামা প্যান্ট তুলে নিয়ে আসি, তারপর করিয়ে দিচ্ছি। অনেক জামা প্যান্ট এমনি জমা হয়ে গেছে, আরও জামা প্যান্ট হয়েছে।
মা, এই সাইড, এই সাইড।
দুষ্টু। আজকে খুব ঠান্ডা ওয়েদার, দেখো আজকে অনেক ঠান্ডা ওয়েদার। আমিও আজকে সোয়েটার পরে নিয়েছি, খুব ঠান্ডা আজকে ওয়েদারটা।
এটা সোয়েটার নয়।
বানানো রেডি হয়ে গেছে, তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। এই পাশটায় মা, এই যে আমার সোনাটা বিয়ার বানিয়েছে, বলো তো কেমন হয়েছে, তোমরা দেখে বলো আমার সোনাটা কেমন বানিয়েছে, অবশ্যই বলবে কিন্তু।
আমার ব্রাদার মনে হয়।
তাই
আমি ওখানে রেখে আসি।
কোথায় দেখা, ওইটাকে নিয়ে আয়, নিয়ে এসে আমরা এখানে চুপকে দিই।
হ্যাঁ ঠিক বলেছো।
ঠিক, এটা ভালো হবে বল। একটা লাড্ডু পুরো খেয়ে নিয়েছো?
Come please follow me.
কেন কেন, কি হয়েছে, কি হয়েছে? উরি বাবা, হাঁটছে দেখো তো, পাছুটা ঘুরিয়ে ঘুরিয়ে। কি হয়েছে বলো?
Look at this.
চেবাতে পারবি না, তোর কষ্ট হবে, অতটা নিস না। মামা তোমার ডিনার নিয়ে এসছি, আসো।
মামামকে খাওয়াতে খাওয়াতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে মামামকে খাবার দিয়েছি, অপোজিটে মামামের বাবাকেও কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি। মামামকে খাইয়ে দেবো। রাতের খাবারটা ও নিজে হাতে খায় না, যেহেতু মাছ ভাত, মাছ কিন্তু ও কাটা ছাড়িয়ে খেতে পারে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ।